সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই। আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে। যদি এমপি হইতে পারি ইনশাআল্লাহ, বাকি দুইশো নিরানব্বই জন এমপি প্রাণ বের করে ফেলবো। এই ঢাকাতে আমার শত্রু কারা? যারা এখানে চাঁদাবাজি করবে, যারা এখানে মাদক কারবারি করবে, যাদের নাম বলে দিলে মাদকের ব্যবসা ধ্বংস হবে, তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে ওসমান হাদিকে ঠেকাও। এই চাঁদাবাজি সিন্ডিকেটের সাথে জড়িত যারা, সেই আমলাতন্ত্রের মধ্যে জড়িত, আজকে সকল চাঁদাবাজের সেই গ্রুপ, মাফিয়াতন্ত্রের গ্রুপ, দখলবাজদের গ্রুপ এক হয়েছে যে এই ছেলে তো সবার নাম বলে দিবে। শোনেন, আল্লাহ যদি বাঁচায় রাখে যা বলাই দেই, শরীফ ওসমান হাদির দায়বদ্ধতা সেই রিক্সাওয়ালার প্রতি, যে আমার এইখান থেকে উঠাইয়া নিয়া ভাড়াটা নেয় না, চড়াই ধরে ভাড়া দিতে চাইলে চোখের পানি ছাইরা দেয়। আমার দায়বদ্ধতা সেই চাওয়ালা শ্রমিকওয়ালা ভাই বোনদের প্রতি, যে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আজকে আমার র্যালি কইরে দেয়। আমার দায়বদ্ধতা বাংলাদেশের সেই সমস্ত লক্ষ মা খালা, যাদের সন্তানদেরকে বলে ওসমান ঢাকা বসে কি করে, তোরা যে ঢাকার সাথে কাজ কর।
যারা আমার জন্য জমা বলে, আমার যেই মায়েরা রোজা রাখে, আমার যেই মা খালারা রোজা রাখে, সন্তানকে আমার কাছে পাঠায়, বাড়ির দুই চার টাকা জমা আমাদের জন্য পাঠায়, ওসমান হাদি সংসদে কথা বলবে আমার সেই মা বোনদের জন্য, আমার খালাম্মাদের জন্য ইনশাআল্লাহ। ওসমান হাদি কথা বলবে রিক্সাওয়ালার জন্য, ভ্যানওয়ালার জন্য, মৎস্যজীবীর জন্য। ওসমান হাদি ইনশাআল্লাহ কথা বলবে group of company, corporate company, যারা চাঁদা না দিয়া শতভাগ ভ্যাট ট্যাক্স দিয়া হালাল ভাবে ব্যবসা করতে চায়, তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ। আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আদি কিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
মানে আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো, কিন্তু এতগুলো মানুষের জীবন চিরতরে অন্ধ পঙ্গু। ইব্রাহিম আমি অনেকবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছি, টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাইয়ের আহত, তা আমাকে দেখে ওনারা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসছি। ও কোরআনের হাফেজ, মনে হয় একুশ না বাইশ বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তো আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চায়। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটা বার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে। আমি ওসমান হাদি আবারও বলি, আমি যেটা বলি ইনশাল্লাহ আমি এটা করার জন্য বলি। আমার ঢাকা আটের প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করেন আপনার বৈধ ইনকাম কি। বিএনপি বলি, জামাত ইসলামী বলি, যারাই আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকবে তারা কি শুধু পাঁচ বছরের চিন্তাই করছে, আগামী পঞ্চাশ বছরের চিন্তা কই? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা। আমাদের দেশের এখন স্থিতিশীলতার জন্য নির্বাচন অত্যন্ত জরুরি।
বাংলাদেশের জুলাই হত্যায় শুধু না, গত পনেরো বছরে যত মন্দিরে হামলা হয়েছে, যত উপাসনালয়ে হামলা হয়েছে, যত ভবনে আগুন লাগানো হয়েছে, প্রত্যেক হাসিনা এবং তার স্বামী দিল্লির নির্দেশে করা হয়েছে এবং তার প্রত্যেকটা এক্সিকিউশন বিল্ডিং এর মধ্যে বসে করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের কথা বললে ক্যান্টনমেন্ট খেপে যায়, আমি বুঝি। যেই শাপলা গণহত্যায় সারা ঢাকার মধ্যে রাতের আধারে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়ে অগণিত মানুষকে হত্যা করা হলো এবং যেটার মধ্য দিয়ে ফজরের মধ্যে রক্ত ধুয়ে হাসিনা প্রথম শক্তি পেল যে যে কোনো গণহত্যা চালিয়ে ফজরের আগে রক্ত ধুয়ে আবার দেশ চালানো যায়, সেই গণহত্যার কোনো স্বীকৃতি নাই। আপনি তো তিনটে শব্দ লাগতো ভাই। আপনি যেখানে বললেন উনিশশো পাঁচই পঁচাত্তরের সাতই নভেম্বর, আপনি বললেন নব্বইয়ের অভ্যুত্থান, আপনি বলেন যে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা গণহত্যা, আপনি এতটুকু ঠিক কোন রাজনীতির কারণে বাদ দিলেন? পিলখানা হত্যাকাণ্ডের কথা বললে ক্যান্টনমেন্ট খেপে যায়, আমি বুঝি। এই আন্দোলন কি ক্যান্টনমেন্ট করে দিছে?
এই যে এত বড় বড় প্রার্থীদের সঙ্গে আপনি মাঠে নামছেন, আপনার আসন নিয়ে এখন আপনার মূল্যায়ন কি, যে এদেরকে আপনি কিভাবে দেখছেন বা আপনার আসনে আপনি কোনো প্রতিকূলতা পাচ্ছেন কিনা এখন পর্যন্ত?
প্রথমত হলো হেভিওয়েট শব্দটা যদি মানুষের ভালোবাসার সাথে কানেক্ট করানো যায়, তাহলে ঢাকা আটের এখন সব থেকে হেভিওয়েট প্রার্থী ওসমান হাদি ইনশাআল্লাহ। এটা আমি আপনাকে বলছি না, আপনারা টিম নিয়ে আমরা যখন ক্যাম্পেইনে যাই দূর থেকে দাঁড়াই দেখেন, যদি ভালোবাসায় বলি। এরপরে বাংলাদেশে ইলেকশন অনেক ধরনের মেকানিজম আছে, আপনারা এগুলো জানেন। যাদের হাতে অনেক টাকা, অবৈধ টাকা, সেই টাকা খরচ করে তারা অনেক দামি প্রার্থী দাঁড় করান, সেই দামি প্রার্থীদের মাধ্যমে এজেন্ট দিয়ে ভরে ফেলান কেন্দ্র। তারপরে সব এজেন্টই যেহেতু তার, তারপরে আরো কিছু টাকা পয়সা দিয়ে কেন্দ্র দখল করা, অনেক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং আছে, আপনারা জানেন। তো বাংলাদেশে ইলেকশন মানে যে ব্যাপারটা, এটা তো খুবই কমপ্লেক্স। কিন্তু যদি ভালোবাসা বলতে কিছু থাকে তাহলে ইনশাল্লাহ আমরাই এখন ওই অর্থে সব থেকে বেশি হেভি। করেন, আমাকে অনেকে জিজ্ঞেস করে আব্বাস ভাইয়ের এগেনস্ট ইলেকশন করতেছি, তাই আমি বললাম এই যে আপনারা চিন্তা করেন যে আব্বাস ভাইয়ের সাথে অনেকে ইভেন আমাকে একটা মিডিয়া থেকে, একটা টেলিভিশন আপনারা চিনবেন, উনি আমার খুবই ওয়েল উইশার, ফোন করে বললেন যে ভাই আপনি একটু কাইন্ডলি আপনার যে অবস্থা, আপনি একটা অন্য আসনে সুইচ করলে ইনশাল্লাহ আপনি হয়ে যাবেন, আমরা আপনাকে সংসদে চাই। আমি বললাম দেখেন, এই যে অনেক বড় ফিগারের বিপরীতে লড়া যায়, এইটা যে মানুষের মনে আমরা তৈরি করতে পারলাম, এইটাই তো আমার জয়। মানে দুনিয়ার কেউ আনকন্টেস্টেড থাকবেন না। এই চিন্তাটা এসেছে কোত্থেকে? হাসিনার বিরুদ্ধে বড় বড় রথী মহারথী লড়াই করে বসে আর সম্ভব না। আমার কাছে একটা কল রেকর্ড আছে, গোপালগঞ্জের ছাত্রলীগ একজন ফোন দিয়েছে, আমি খুব আনন্দ নিয়ে শুনেছি। এখনো তারা বলে এই রাষ্ট্র আমাদের এবং হাসিনা দ্রুতই ফিরবেন, আপনারা দ্রুত পালান অথবা হাসিনার পা ধইরে মাপ চান। তো আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাই, হাসিনার পা ধইরে মাপ চাই, প্লিজ দিল্লি থেকে হাসিনার পা দুইটা একটু এইখানে আইনে দেন।
দিল্লি থেকে হাসিনার পা দুখানা যদি এখানে আনিয়ে দেওয়া যায়, তাহলে আঠারো কোটি জনগণ তার পা ধইরা মাপ চাইতে চাই, একটু পা আনার ব্যবস্থা করে দেন। আল্লাহর কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপি কে দিল্লির দাস হতে দিব না। জামাতে ইসলামী স্পষ্ট মনে রাখেন, সাইদি নিজামীদের জামাতকে ভারতের তাবেদার হতে দিব না। শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়া নেতা হইছ তোমরা। যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও, হাসিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে। আল্লাহর কসম ওয়াদা করে বলছি, আপনার যেই সন্তান কবরে গেছে, তাদের আরো যদি একশো ভাই মাটির উপরে থাকে, সেই একশো সন্তান ইনকিলাবের কর্মীরা। ইনকিলাব মঞ্চের অন্তত একটা কর্মীও বেঁচে থাকতে খুনি, ফ্যাসিস্ট, কোন হত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না।
মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, তো এই যে ছেলে মেয়েগুলো, মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, তিন মাস ওর বয়স। তো পরশু আমার খুব কাছের বড় ভাই, উনি ডেকেছিলেন আমাকে এবং আমার পিচিটার জন্য কিছু গিফট দিছে জোর করে। তা আমার খুব মনে হচ্ছিল যে আপনি তো ভাই জানেন যে স্বাভাবিকভাবে আমাদের উপর তো থ্রেট থাকবে এবং লাইফটা যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারে, এটা নিয়ে কোনো আফসোস নাই। আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কোলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখে। তো এই কথাটা আমি বলতে পারি নাই।
ভাইয়ের সাথে দেখা করে দুর্নীতি দমন কমিশনের সামনে, আপনাদের অনেক মিডিয়াই ওখানে ছিল, মিডিয়ার সামনে আমি অনেকবার কথা বলেছি যে ভাই ভাইয়ের লাইফের রিস্ক আছে। বেশ কিছু মিডিয়া এটা ই করেছে, দেখেন আপনাদেরকে দেখায়, হ্যাঁ, যে পরবর্তী সিরিয়ালটা হাদি ভাইয়ের। আমি এই বিষয়টা মিডিয়ার সামনে কনফার্ম করছি, যেহেতু আমি র্যাবে দীর্ঘদিন ছিলাম, র্যাব দশে যাত্রাবাড়িতে ছিলাম, আমি সোর্স মেনটেন করি এখনো। ভাইকে আমি অফিসে যাই সন্ধ্যার পরে আধা ঘন্টা হাত ধরে বলে আসছি, সেখানে ঝুমাও ছিল, ওদেরকে বলে আসছি যে যেহেতু আওয়ামী লীগ দুইটা দিনের জন্য তিনটা দিনের জন্য কর্মসূচি ডাকছে, ভাই লিগ্যাল নিউজ আছে, আপনি একটু শুধু সাবধানে থাকেন, আর আপনি যদি সাবধানে না থাকেন আমাকে আসতে হবে, উপায় নেই, আমি আপনার সাথে দুই তিন দিন থাকবো। আজকে সকালে যখন রওনা করছি তখন দেখি যে মেট্রো চলে না, আমার পকেটে টাকা ছিল না, আমি লোকাল বাসে আসছি। আমি আসার আগেই দেখি বাইকে গুলি করে দিছি।
আমাদের ওসমান হাদি ভাই।
এই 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 আপনারা ইয়ে করেন, এই ইমার্জেন্সি ডাক্তার কল, ডাক্তার কল, ডাক্তার কল, ডাক্তার কল, ইমার্জেন্সি ডাক্তার কল, জলদি। এ ভাই, এই এ আপনারা একটু ছাড়ে দেন, আমার বাইরের অবস্থা ভালো না। এই ডাক্তার কল, ডাক্তার কল, ডাক্তার কল, ঢাকা মেডিকেল ডাক্তার কই, ডাক্তার কই, ডাক্তার কই, ডাক্তার কই, ডাক্তার কই, কার ভাই দেখছে? ডাক্তার কই, ডাক্তার কই, ডাক্তার।